এই পুজো উপলক্ষে বিশাল আকারে প্যান্ডেল করা হয়, প্রতিমা করা হয় আকর্ষণীয়। সব মিলিয়ে বিশ্বকর্মা পুজো জমে উঠেছে। এই পুজো দেখার জন্য প্রচুর দর্শকের সমাগম হয়। এই পুজো কমিটিদের দাবি, গাজোল ব্লকের সবচেয়ে বড় পুজো এই বিশ্বকর্মা পুজো। এবার এই পুজো বারোতম পুজো অনুষ্ঠিত হয় প্রবল উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে। পুজো শেষে ভক্তদের মধ্যে প্রসাদ বিতরণ কর্মসূচি পালন করা হয়। এখানে বসে ভক্তদের প্রসাদ বিতরণ করা হয়। উপস্থিত ছিলেন গাজোল ব্লক ই রিক্সা শ্রমিক ইউনিয়নের সভাপতি অরবিন্দ ঘোষ, কার্যকরী সভাপতি নিখিল সাহা, সম্পাদক রামকৃষ্ণ কীর্তনিয়া, কোষাধ্যক্ষ অচিন্ত্য কুমার বিশ্বাস সহ অন্যান্য সদস্যবৃন্দ। এখানে অঞ্জলি দেওয়ার জন্য প্রচুর ভক্তদের সমাগম হয়।
গাজোল ই রিক্সা শ্রমিক ইউনিয়নের উদ্যোগে প্রতিবারের ন্যায় এবারও আমরা গাজোল ই রিক্সা বিশ্বকর্মা পূজা করছি। এই ইউনিয়নটা হয়েছিল প্রায় চোদ্দো সালে, হ্যাঁ, এই দু হাজার চোদ্দো সালে আমাদের ইউনিয়নটা তৈরি হয়। গোটা গাজোল ব্লকে ই রিক্সা ভালো জায়গায় একটা পজিশন করে নিয়েছে। আর এবং গাজোল ই রিক্সা শ্রমিক ইউনিয়নের বিশ্বকর্মা পূজা প্রতিবারের নয়, এবারও আমরা যেভাবে হয় গাজলের বুকে কিন্তু এত বড় বিশ্বকর্মা পূজা আর কেউ করে না। এবং বিশ্বকর্মা পূজাটা আমরা ভালো করে করি। এখানে আমাদের মনোনারায়ণ সেবা হয়, বিভিন্নভাবে আমরা গাজলবাসীকে কিছু দেওয়ার চেষ্টা করি এবং গাজল থেকে আমরা যেভাবে সহযোগিতা করার চেষ্টা করি, প্রশাসনকে সব রকম আমরা আমাদের তরফ থেকে সহযোগিতা করার চেষ্টা করি।
Malda today.